রায় বর্মনকে 48 ঘন্টার সময় বেঁধে দিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মার সাংবাদিক সম্মেলন। মন্ত্রী বিকাশ দেববর্মা এদিন মহাকরণে নিজ চেম্বারে সাংবাদিক সম্মেলন করে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে সবকিছু খোলাসা করে।
আমার ককবরক ভাষাকে, আমার মাদার ল্যাঙ্গুয়েজকে উনি অসম্মান করেছেন। আমার মাদার ল্যাঙ্গুয়েজকে অসম্মান করেছেন সুদীপ বাবু। Mother language, second language, first language Bengali, second language Kokborok. আপনার জানা থাকা উচিত। আমার ককবরক ভাষাকে, আমার মাদার ল্যাঙ্গুয়েজকে আপনি সেদিন পবিত্র বিধানসভায় অপমান করেছেন আমার ককবরক ভাষাকে আপনি। আমি কন্ট্রাক্টর, বিজনেসম্যান, আমি কন্ট্রাক্টর। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আমার ওয়ার্ক অর্ডার আছে এখানে 35 ইয়ার, মাত্র 30% এখানে আমার ওয়ার্ক অর্ডার, কোটি কোটি টাকার কোটি। আমার এখানে ব্যালেন্স শিট আছে, আমার এখানে ব্যালেন্স শিট আছে, ব্যালেন্স শিট আমরা দেখাবো। Charter account balance sheet আছে, ব্যালেন্স শিট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। 13, 14, 15, charter account, balance sheet, balance sheet আছে আমার। 15, 16, 18, দেখুন, আমি রাজনীতিতে এসেছি কত? 23-এ। ওরা তো বলছে আমার আয় কোথা থেকে এসেছে। আমি আরো বলবো, আরো বলবো। দেখুন, এখানে আমার কোটি কোটি টাকার ওয়ার্ক অর্ডার আছে, কোটি কোটি টাকার গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার, গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার, গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার দেখাচ্ছি আপনাদেরকে। এই ওয়ার্ক অর্ডারগুলো দেখুন, কোটি কোটি টাকার, মাত্র এখানে ওয়ার্ক অর্ডার 30% এখানে এসেছে। আমার অনেক বিজনেস আছে, এই রাজনৈতিক জীবনে আসার আগে আমার বিজনেস অনেক আছে। আমার বাবার প্রপার্টি, আমার দাদুর প্রপার্টি 200 কানি, 200 কানি প্রপার্টি, দাদু 200 কানি জমি আছে, জমিদার। আমরা অন্য দেশের থেকে আসিনি, আমরা ভূমিপুত্র, এই দেশের ভূমিপুত্র। আমি জনজাতি, আমি তিপ্রাসা হওয়ার কি আমি করতে পারবো না? বিল্ডিং করতে পারবো না? হোটেল করতে পারবো না? দিল্লি ফ্ল্যাট কিনতে পারবো না? লেম্বুছড়ায় বাড়ি করতে পারবো না? বড় বড় বাড়ি করতে পারবো না? বড় বড় ফ্ল্যাট করতে পারবো না? বিজনেস করতে পারবো না? আপনি কোথা থেকে এসেছেন? আপনার বিজনেস কি? আপনার তো আরো কোটি কোটি টাকা আছে। এই যে কয়নাল চমনি বাড়িটা, কোটি কোটি টাকা সম্পত্তি কোথায় পেয়েছেন আপনি? নামে বেনামে আরো আপনার বর্মন বাবু, আপনার কোটি কোটি টাকা আছে, সুদে টাকা খাটাচ্ছেন আপনি, বউয়ের নামে real estate business করছেন, কি উৎস আপনার? মানুষ প্রমাণ করবে এটা।